গবেষণামূলক গ্রন্থ প্রকাশ ও জন্মদিন পালন অনুষ্ঠান। বিশিষ্ট ইতিহাস গবেষক অধ্যাপক হিমাংশু কুমার সরকার মহাশয়ের ৮৯তম জন্মদিন পালন ও নতুন গবেষণার আলোকে সেন রাজবংশের ইতিহাস গ্রন্থ আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল আজ দক্ষিণ দিনাজপুর জেলার হিলি বিবেকানন্দ বিদ্যাপীঠে। এই মহতী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক দেবব্রত মিত্র এবং বিশেষ অতিথির আসন অলঙ্কার করেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক দীপক কুমার রায়। এছাড়াও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস, অধ্যাপক সৌরেন বন্দ্যোপাধ্যায়, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় পরম্পরা প্রকাশনের সম্পাদক গৌতম দাস সহ আরও অনেকে। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন সৌম্য দত্তা চক্রবর্তী। অধ্যাপক সরকারের জন্মদিনে তার মুখে পায়েস তুলে দেন তার সহধর্মিণী শিক্ষিকা অঞ্জলি সরকার ও তার সুযোগ্য কন্যা সঞ্চিতা সরকার ও সংহিতা সরকার। জন্মদিন উপলক্ষে কেক কাটার সময় ভায়োলিন বাজিয়ে অনুষ্ঠানে কেক কাটা হয়। বিশিষ্ট শিল্পী সুদেষ্ণা লাহা ভায়োলিন বাজায়। এই অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দরা সকলেই অধ্যাপক সরকারের এই জন্মদিনে তাকে পুষ্পস্তবক ও বিভিন্ন উপঢৌকনে আপ্লুত করে তোলেন অনুষ্ঠান। অধ্যাপক হিমাংশু কুমার সরকার মহাশয় তার এই নতুন বইটি সম্পর্কে কি বললেন শুনুন বিস্তারিত।
অধ্যাপক দেবব্রত মিত্র আছেন, বন্ধু এবং অধ্যাপক।
আমাদের বাঙালি দুটো আত্মশ্লাঘার ঘটনা আছে, তার জন্য আমরা অনেক সময় মনে আত্মশ্লাঘা বা ধরুন এক ধরনের দুঃখ বোধ করি যে আমাদের এটা কলঙ্কের ইতিহাস। যেমন লক্ষণ সেনকে তুর্কিদের আক্রমণে পালিয়ে যেতে হয়েছিল নগ্নপদে, এটা কিন্তু মানে আমাদের বাঙালি জাতির মাথাকে হেট করে দেয়। আর একটা ছিল সিরাজদৌল্লার পতন এবং সিরাজদৌল্লার পরাজয়, ক্লাইভের খঞ্জর বেজে ওঠে এবং প্রথম ভারতবর্ষের যে শেষ নবাব আমরা যাকে বলি সিরাজদৌল্লা, তার পরাজয়ের সঙ্গে সঙ্গে যে ভারতবর্ষের যে পরাধীনতার যে গ্লানি, সেটা কিন্তু সেদিন থেকে শুরু হয়েছিল। আমার মনে হয় যে আমরা যেটা জানি সেটাই কিন্তু শেষ কথা নয়। যে ইতিহাস আমরা পড়েছি, যে ইতিহাস আমরা অল্প স্বল্প অনুধাবন করার চেষ্টা করেছি, সেই ইতিহাস কিন্তু সামগ্রিকভাবে তার অনেক কিছুর পুনর্মূল্যায়ন হওয়া দরকার। এবং এই পুনর্মূল্যায়নের কাজই অধ্যাপক হিমাংশু কুমার সরকার তার এই ৮৯ বছর বয়সেও করে যাচ্ছেন। আমি দক্ষিণ দিনাজপুরে আসার পরে এখানকার বিভিন্ন ঐতিহাসিক জায়গাকে ঘুরে দেখার চেষ্টা করেছি। আমি বানগড়ে গেছি। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি যে বান রাজার যে গড়, সেই গড় এখানে সংরক্ষণের অভাবে ধীরে ধীরে আগামী 10-15 বছরের মধ্যে ওখানে আর হয়তো একটাও ইটের টুকরো থাকবে না। তখন হয়তো দূর থেকে বলতে হবে যে এটা বান রাজার গড় ছিল। না সরকারের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা, না এখানকার কোনো স্বেচ্ছাসেবী সংগঠনগুলো সেভাবে এগিয়ে আসেনি। সেই ইতিহাস।
বইটা পড়বেন। আমরা সবাইকেই যেমন বলি, একটি বই, বাংলা বইয়ের মার্কেটিং, এ নিয়ে ইদানিংকালে নানান কথা হচ্ছে, কিভাবে পাঠকের কাছে আমরা পৌঁছে দেব। এটা মানতে আমাদের অসুবিধা নেই, বাংলা বইয়ের পাঠক ক্রমশ ছোট থেকে ছোট হচ্ছে। নানান রকম চটুল বলা যেতে পারে, বা যেটা আমাদের পড়ার উপযুক্ত নয়, এমন কিছু বই প্রতিদিন প্রকাশিত হচ্ছে, প্রতিদিন নতুন নতুন প্রকাশনার জন্ম হচ্ছে। সেইখানে দাঁড়িয়ে আমরা যারা কিছু ইতিবাচক এবং যে বই মনন মেধার চর্চাকে সাহায্য করে সেই ধরনের বই আমরা প্রকাশ করে চলেছি এবং প্রতি মুহূর্তে ভাবছি কিভাবে আরো বেশি পাঠকের কাছে পৌঁছে যায়। আপনাদের কাছে অনুরোধ যে যারা বইটি সংগ্রহ করছেন, বইটি যারা নিচ্ছেন, তারা বইটা পড়ুন। এবং আমি দেখেছি যে আমাদের যে বাংলা বইয়ের মার্কেটিং, সেটা একটা দেশ পত্রিকায় আর ইদানিংকালে সোশ্যাল মিডিয়া, ফেসবুক ইত্যাদি ইত্যাদি, এই করে করে যতটা যাওয়া যায়। কিন্তু দেখেছি যে মানুষের মুখে মুখে বইটার তার বিষয় কি আছে সেটা যদি মুখে মুখে আমরা একটু প্রচার করি, আমাদের কলেজগুলো, আমাদের বিশ্ববিদ্যালয়গুলো, আমাদের যে স্কুলগুলি আছে, সেখানে যদি মাস্টারমশাইরা একটু বাড়তি উদ্যোগ নিয়ে সেই বইটা রাখেন লাইব্রেরিতে এবং ছাত্রদের কাছে, অন্যান্য যারা ইতিহাস সম্পর্কে আগ্রহী তাদের কাছে যদি একটু বলে, তাহলে একটা ভালো প্রচার হয়। আমার মনে হয়েছে এই।
সম্মানীয় সভাপতি, আমাদের অন্তরের অন্তঃস্থলে স্যার হিমাংশু সরকার মহাশয়ের পাদপদ্মে প্রণাম জানিয়ে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার উপাচার্য মহাশয় ও সম্মানীয় অতিথিবর্গ, আজকের এই মহতী সভায় যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে দু চারটি কথার অবতারণা না করলেই নয়। ইতিহাসেরও ইতিহাস আছে।
যুগ যুগ ধরে ইতিহাসকে নিয়ে পর্যালোচনা করা হয়েছে, অনেকে ইতিহাসের উপর বিদগ্ধ পাণ্ডিত্যের প্রমাণ রেখে গেছে। আবার নতুন করে ইতিহাস গবেষকরা যারা এসছেন, সেই ইতিহাসের পাতাটাকে উল্টে পাল্টে দিয়ে আবার একটা নতুন করে ইতিহাস তৈরি করার চেষ্টা করছেন। আমাদের এই বঙ্গদেশে বরেন্দ্রভূমি পুণ্ড্রবর্ধন রাজত্বে আমরা যদি পর্যালোচনা করি, তাহলে দেখব বিভিন্ন সময় বিভিন্ন ইতিহাসবিদরা তাদের মন গড়া কিছু ইতিহাস আমাদের জন্য উপহার দিয়ে গেছে। আজকে আমাদের উত্তরবঙ্গের কুল শিরোমণি হিমাংশু সরকার মহাশয় তিনি যে কথা বললেন, সেন বংশের ইতিহাস পর্যালোচনা করতে গেলে শেষ যাকে আমরা বলবো বল্লাল সেনের পরে সেই লক্ষণ সেন, তাকে বলা হচ্ছে নদিয়া থেকে, কোনো কোনো যেন মতান্তরে বলছে নবদ্বীপ থেকে খালি পায়ে পালিয়ে যান অল্প সংখ্যক অস্বাভাবিক পায়ে।